মোদের রাসূল বাজান আমরা বড় মোদের রাসূল বাজান আমরা বড় মোদের রাসূল। ওই নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের
মাসুম,
মেরাজ শরীফের রাত আজকে অথবা কালকে, তবে আজকে অনেকে পালন করতেছে আলহামদুলিল্লাহ।
তুমি তো তুমি তুমি ভিডিও করো, এটা সরাসরি লাইভ।
এই দিনটাই আল্লাহ রাব্বুল আলামিন আমার মাহফিল ক্যান্সেল করে মাহফিল করাইতেছে আলহামদুলিল্লাহ।
তুমি এনে বসো, তুমি এনে বসো, তুমি এনে বসো। লাগা দিও না।
আমার একটা পাগলা ভূত সাইমনে মাহফিলে গেলে লাইভ দিয়ে দেয়, আর ওই খালি কইব এই গজলটা কইতে আমি তিরিশ হাজার টাকা দিতেছি না। আমি অসুবিধা কি, মনে মনে কই আর কি, টাকা পাইলে গজল খুব অসুবিধা কি? আলহামদুলিল্লাহ কও। আমার টাকা ছিল না ছোট্টকাল, কিন্তু মন ছিল। জীবনের যাদের টার্গেট নেই তারা জীবনে বড় হয় না, টার্গেট থাকতে হয়।
তোমার কাছে মোবাইল থাক। হ্যাঁ হ্যাঁ।
তোমাদেরকে বিশেষ নির্দেশনা, আর যেন কখনো পাগড়ি ছাড়া তোমাদেরকে নামাজ পড়তে না দেখি। একটা কথা খালি, আমি কিন্তু অলরেডি পিটানো শুরু করছি। আমার জীবনে আমি তোমাদের এই মাদ্রাসার ছাত্রদেরকে পিটাই নাই, কিন্তু পাগড়ির জন্য কিন্তু আমি পিটাইছি, এটা আমি ছাড় দেব না। পাগড়ি থাকতেই হবে। তোমরা পাগড়ি মাথায় দিয়ে নামাজ পড়বা, দেখতে অন্যরকম দেখা যাবে, তোমাদের কি ফেরেশতাদের মতো দেখা যাবে ইনশাআল্লাহ। আর নসিব যদি খারাপ হয় তাহলে তো আমার কিছু করার নাই, আমার কিছু করার নাই। তো মেরাজ শরীফে নবীজি যাবেন, আমি ওয়াজ করছি, প্রধানমন্ত্রীর বাড়ি দাওয়াতে গেলে মানুষ কয়েকদিন কয়েকদিন কি আমার মনে হয় পনেরো বিশ দিন ঘুমাইব না, যে প্রধানমন্ত্রীর দাওয়াত দিছে। আর আল্লাহর বাড়ির নবীজির দাওয়াত, আমার নবীজি ঘুম মোবারক। এগুলা কি কথা? যিনি মন্ত্রী বানায়, যিনি মন্ত্রিত্ব ছিনায় নেয়, সেই আল্লাহর বাড়িতে দাওয়াত, নবীজি ঘুম মোবারক। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহর বাড়ি বেড়াইতে যাবেন, চুক্তির জন্য যাবেন, কোন ড্রেসটা পরবো নবীজির পছন্দ না। আল্লাহ জিবরাইল শোনো, কি তোমারই কই সব ফেরেশতাকে জানাই দিও, আমার বন্ধু আমার বাড়িতে আইব, নিয়ম হইলো যে মেহমান হ্যাঁ পোশাক হ্যাঁ পছন্দ করবো, সাদার লগে কালা কথা হয় না।
কিন্তু বন্ধুর পোশাক মোবারক কিন্তু আমি আল্লাহর পছন্দ। কেমন পছন্দ? আমি আল্লাহ বানাইছি, কোন কইছি হয়ে গেছে, ফায়াকুন কেমন ধ্বংস হয়ে যাবে। বন্ধুর পোশাক মোবারক আমি আল্লাহ বানাইছি। আল্লাহ কি টেলার মাস্টার লাগবো? তাকওয়া টেলার, তোরা এখন কোন কোন টেলারের কাছে বানানো এগুলা? আর আরেক টেলার বলে চেঞ্জ হয়েছে বলে তাকওয়া তাকওয়া না বলে চেঞ্জ হয়েছে সিটি টেলার। আমার আল্লাহ কি নবীজির পোশাক মোবারক বানাইতে টেলার মাস্টার লাগবো? এই জন্য কোরআনে আসছে, আল্লাহ যদি কয় কুন হও, যে এইরকম হও, ওই রকম হয়েছে। আল্লাহ যদি পোশাক, আল্লাহ যদি করে আল্লাহ যেহেতু পোশাক বানাইছে, তাইলে এটা কেমন পোশাক? জাকা নাকা জাকা নাকা, কথা কয় না বেটা, ঠিক নেই? এত সুন্দর পোশাক, আনকমনের আনকমন, আনকমন তো আছে। নবীজির পোশাক মোবারক আল্লাহ বানাইছে আনকমনের আর একটা আনকমন, যেটার কোনো তুলনা আল্লাহ তার জামা মোবারক পরে না, নবীজির জামা মোবারক আল্লাহ কয় বন্ধু পরবে আমার দেখতে শান্তি লাগবে। হ্যাঁ হ্যাঁ রে মেহমান আমি একজন, মেহমান একজন যদি কোনো বেলায় আমার লেগে কথা আমি অনেক মেরাজের মাহফিলেই কইছি, পাঁচ হাজার ষাঁড় যদি জবাই করে আমার লেগে, কয় হাজার মেহমান কয়জন? পাঁচ হাজার ষাঁড়, বিশ হাজার বকরি, তিরিশ হাজার খাসি, মহিষ হলো পঞ্চাশ হাজার, হরিণ হইল এক লাখ, হাঁস জবাই করছে দুই লাখ, মুরগি জবাই করছে পাঁচ লাখ। মেহমান কয়জন? মানুষ যে এই কাজটা করবো মানুষ কইব পাগল তো দেখছি, এইরকম পাগল দেখিনি, এটা আনকমন পাগল। কথা কয় না, ঠিক ঠিক? এটা আনকমন পাগল। একজন মেহমানের জন্য তো একটা মুরগিও লাগে না, কিন্তু হ্যাঁ মুরগি জবাই করছে দুই লাখ। একজন মেহমানের জন্য তো একটা হাঁস জবাই করা লাগে না, কিন্তু সে জবাই করছে পাঁচ লাখ। একটা মেহমানের জন্য তো একটা ছাগল জবাই করা লাগে না, কিন্তু উনি জবাই করেছেন তিরিশ হাজার ছাগল, তিরিশ হাজার বরকি বকরি, পঞ্চাশ হাজার খাসি। মানুষ কইব হাদা নফর মাজনুন, নতুন বেলা, হাদা নফর মাজনুন, this man mad হয়ে গেছে।
কথা কয় না। এই মানুষটা পাগল হয়ে গেছে। আমার রব্বুল আলামিন জিবরাইলকে বললেন, জিবরাইল জিবরাইল রে, মেহমান হইল আমার একজন। তা কি করতাম? আমার আল্লাহ সবাই সাজো, সবাই সবাই সাজো, বন্ধু আসবে। আমি আরশ আল্লাহ সাজাইতেছি, বন্ধু যেই রাস্তা দিয়ে আসবে শুধু লাল গালিচা নয়, বন্ধু যেই রাস্তা দিয়ে আসবে, যে পথ দিয়ে আসবে, যেই এলাকা দিয়ে আসবে, আমি আনবো। এলাকাটারে এত সুন্দর করে সাজাও যে এলাকার ফেরেশতারা দেখলেই যেন অন্যরকম আনন্দিত হয়ে জুলুস শুরু করে। সুন্দর করে সাজাও। আমার নূরের নবী রহমাতুল লিল আলামিন নুরানি কদম মুবারক দিয়ে আল্লাহর বাড়িতে যাবেন। বোরাক তো লাফায় লাফায় আইব, তারপর বন্ধু তো ওই লাফের উপরে বন্ধু বৈশা থাকলো। এমন গালিচা বিছাও যে গালিচাটা দেখলে আমার বন্ধু আনন্দিত হয়, কারণ আজকে অনেক বিল পাস হবে, বন্ধু চাইবো আমি দেব। যায় না এক দেশের প্রতিনিধি আর দেশে যায় চুক্তি করে আসে না, ইরানের লাগে রাশিয়া চুক্তি, হ্যাঁ সব কথা কয় না। হ্যাঁ হ্যাঁ, খামেনির সাথে রাশিয়া পুতিনের সাথে চুক্তি হয়েছে কয় বছরের লেগে জানি, আমারে ধরলে আপনার ধরলে আমি আমার ধরলে আপনি এলাম। আর পুতিনের কইছে শিক্ষা দিয়া গেল, কথা কয় না, একবারে শিক্ষা দিয়ে আনাম, চুক্তি হয়ে গেল। আর আমাদের চুক্তির জন্য আমার নূরের নবী যাইতেছে। আমার আল্লাহ মেহমানরা আগেই বুঝাই দিই, আপনার আপনার ব্যাপারে অন্যরকম চিন্তা, আপনার ব্যাপারে অন্যরকম চিন্তা। আমি আল্লাহ সাজানো গোছানো দেখে নবী তো বুঝে গেছি, কথা একটু ফিরবো না। মাশাআল্লাহ কয় না। এই জন্য আমি লিখছি, নূর নবী যাই দিদারে দিলেন খোদা, সবাই নূরের নবী যাই দিদারে।